জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে যে গামারি কাঠের দরজাটা আমি দেখাচ্ছি, এটা হলো আপনার পিওর একটা গামারি কাঠের দরজা। এখন বলতে পারেন এরকম আপনার পচা নার এগুলো কি আপনি ভিডিও করে আমাদেরকে দেখাচ্ছেন কেন? আসলে এটা হলো গামারি কাঠের একটা বৈশিষ্ট্য। চিটাগাংয়ের গামারি কাঠ যখন আমরা কাটি, সেই কাঠের ভিতরে এরকম থাকে। তো আসলে যখন দরজা কমপ্লিট করা হয় তখন এগুলো আপনাদের চোখে পড়ে না। তো যারা আসলে বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে জানতে চান যে আমরা ভিডিও দেখে যাতে বুঝতে পারি কাঠটা প্রকৃতপক্ষে কেমন বার্নিশ করার আগে, সাধারণত মানুষ পুটিন করেই আপনার সুন্দর করে দরজাটা আপনার ভিডিও করে ছবি করে পাঠায় যাতে আপনারা দেখতে ভালো লাগে। কিন্তু প্রকৃত কাঠটা আপনার এরকম থাকে, এটা আপনি নিজেও যদি কখনো সমিল থেকে কাঠ কাটান এটা আপনি পাবেন। তো এরকম একটা দরজা যদি চিটাগাংয়ের পিওর গামারি নিতে চান এরকমই আপনাকে দিবে এবং আমিও দিব। একদম যেটা ফ্রেশ সেটা হলো আপনার যশোর বা অন্যান্য ডিস্ট্রিক্টের কিছু গামারি কাঠ আছে সেগুলো ফ্রেশ হয়। তো চিটাগাং গামারি কাঠের বৈশিষ্ট্য হলো আপনি এই কাঠটা আমরা আজ পর্যন্ত ঘুণে ধরতে দেখি নাই, এটা সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য। আর সবচেয়ে খারাপ দিকটা হলো যদি এই কাঠটা পরিপূর্ণভাবে শুকানো না হয় এবং কোনো খোলামেলা জায়গা, অর্থাৎ আপনি এমন একটা জায়গায় বাড়ি করছেন যেটা চারপাশ খোলা, প্রচুর পরিমাণে বাতাস আসা যাওয়া করে, অথবা কোনো এসি রুমে আপনি দরজাটা ব্যবহার করছেন, দেখবেন এই দরজাটা কিছুদিন পরে ছিটকানি লাগাতে পারতেছেন না, দরজাটা আপনার ভাঁজ হয়ে গেছে। তো এই প্রবলেমটা হলো গামারি কাঠের আপনার একটা প্রবলেম। তো এই কাঠটা ব্যবহার করলে আপনি সাধারণত নিজের বেডরুমে ব্যবহার করা ভালো, মেন গেট না হয়ে, এবং ডিপ মডেলে নিলে সেটা আপনার টেকসই বেশি হয়। তো এগুলো আপনাদের সাথে পরামর্শ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি আপনার গামারি কাঠের ভক্ত হয়ে থাকেন, আমি আপনাদের পরামর্শ দিলে আশা করি সেভাবে নিলে আপনার উপকৃত হবে। অনেকেই সলিড করেন, সলিড নিতে চান, সলিড কাঠ দিয়েই কীভাবে ভিন্ন মডেল করা যায় আমি সেটা আপনাদের পরামর্শ দিলে আশা করি উপকৃত হবেন। তো এই ধরনের একটা দরজা আমরা চিটাগাং এটা নিয়ে থাকি আপনার বার্নিশ সহকারে 12,000 টাকা। আর অন্যান্য ডিস্ট্রিক্টের গামারি কাঠ আছে সেগুলো বার্নিশ সহকারে আপনার 9,000 টাকা পড়ে। তো ভিউয়ার্স, আমাদের এখানে যদি কেউ আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক দক্ষিণ পাশে পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের সাইনবোর্ড দেখতে পাবেন। এখানে এসে আমার সাথে বিস্তারিত আলাপ করতে চাইলে করতে পারবেন। অবশ্যই আসার আগে প্লিজ আমাকে একটু ফোন দিয়ে সময় নির্ধারণ করে আসবেন, তা না হলে দূর দূরান্ত থেকে আপনারা আসেন, অনেক সময় সময় দিতে পারি না। আর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে ভিডিও দেখেই আমাদের অর্ডার দিয়ে থাকে, এই জন্য আমরা ভিডিওগুলো যথেষ্ট স্বচ্ছ করার চেষ্টা করি যাতে ভিডিওতে আপনি প্রকৃত তথ্যটা তুলে ধরা যায়। তো যারা দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অর্ডার দিতেছেন, অনেকে এখানে আসেনও না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, আমরাও কুরিয়ার করে আপনাদের মালামাল পাঠিয়ে দিই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।